Hello everyone, welcome to R G station. আমি ইভান রয়েছি তোমাদের সঙ্গে। কেমন আছো বন্ধু? আশা করছি ভালো আছো এবং সকলকে ভালো রেখেছো। আজকের যে গল্পটা একটু অন্য রকমের গল্প। আমাকে তোমরা বরাবরই ভয়ের গল্পে, ভূতের গল্পে শুনে থাকো, কিন্তু আজকের এই গল্পটা একটা জাগরণের গল্প, চেতনার উদ্রেকের গল্প, ঘুরে দাঁড়ানোর গল্প, শির দ্বারা শক্ত হওয়ার গল্প। এ পৃথিবীতে অন্যায়ের দমন করার জন্য, অশুভ শক্তিকে নাশ করার জন্য শুভ শক্তি আগমনের গল্প আজ তোমরা শুনবে দীনেশ ঘোষালের কলমে একটা অন্য রকমের গল্প। আশা করবো এই গল্পটা তোমাদের সকলের ভালো লাগবে এবং গল্প ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্ট করে জানিও। চলো দেরি না করে শুরু করছি আজকের গল্প। শুরু হচ্ছে দীনেশ ঘোষালের কলমে সংহার।
কলেজের ক্যান্টিনে বিরক্ত মুখে বসে আছে সঞ্চয়িতা। মনে মনে ভাবছে যে এই রাস্কেলগুলোর জ্বালায় আর বোধহয় পড়াশোনা করা যাবে না। বীরভূম জেলার মেয়ে সঞ্চয়িতা, এবং এই কলকাতায় সে এসেছে তার হায়ার স্টাডি কমপ্লিট করতে, এবং এখানেই একটা ফ্ল্যাটে তারা দুই বান্ধবী মিলে ভাড়া নিয়ে থাকে একসাথে। রুমমেটের নাম হলো দীপ্তি। থাকে তারা দুজনে একসঙ্গে, কিন্তু তাদের স্বভাব একদম আলাদা একে অপরের থেকে। সঞ্চয়িতা নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে হায়ার স্টাডিজের জন্য কলকাতায় এসেছে, যদিও সেটা স্কলারশিপে। তার কারণ হলো সঞ্চয়িতা মধ্যবিত্ত ঘরের মেয়ে, তার বাবা এক সামান্য স্কুল মাস্টার, এবং সঞ্চয়িতা ছাড়াও আরও ছোট দুটো বোন রয়েছে। অতএব সঞ্চয়িতার জন্য এত টাকা খরচা করার মতন সামর্থ্য তার বাবার নেই। তাই স্কলারশিপটা পেতেই সে আর সুযোগ হাতছাড়া করেনি, কলকাতায় চলে এসেছে পড়াশোনার জন্য, এবং তার সাথে সাথে এখানে কয়েকটা টিউশনও সে পড়ায়। তা থেকে বেশ কিছু টাকা তার হাত খরচের জন্য বেরিয়ে যায়। এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় সকলেই সঞ্চয়িতাকে চেনে। তার কারণ হলো তার মেধার জন্য সকল প্রফেসর এবং সিনিয়র তাকে খুব স্নেহ করে এবং তার মিষ্টি ব্যবহারের জন্য।
তবে সে স্বল্পভাষী, খুব একটা বেশি কথা বলতে ভালোবাসে না কারোর সাথে, চুপ থাকতেই বেশি পছন্দ করে। এই কলেজে তার একমাত্র বান্ধবী হল রীতি। রীতির বাড়ি কলকাতায়, তাই সে কোথাও রেন্টে থাকে না, সে সরাসরি ঘর থেকে যাতায়াত করে। এখন রীতি তার সামনেই ক্যান্টিনের টেবিলে বসে আছে। সামনে রাখা স্যান্ডউইচটা হাতে তুলে নিয়ে তাতে একটা কামড় বসিয়ে সেটাকে খেতে খেতে রীতি বলল,
কলেজে তো এসব হতেই থাকে। ওরা হলো গিয়ে বড় লোকের বেটা, পড়াশুনো করতে তো আসেই না, আসেই মেয়েগুলোকে বিরক্ত করতে। পরিষ্কার কথায় মেয়ে দেখতে কলেজে টাইম পাস করতে। তা তুই ওদের কথা বেশি না ভেবে একটু নিজের পড়াশোনায় ফোকাস কর।
রীতির এই কথাটি বলার মূল কারণ হল কলেজের টপার তো বটেই সঞ্চয়িতা, তাছাড়াও অসাধারণ সুন্দরী সে। রীতিকে যদিও দেখতে খারাপ না, তবে সঞ্চয়িতার মতো অপরূপ সুন্দরী সে নয়। গায়ের রং সঞ্চয়িতার ধপধপে ফর্সা, এক মাথা চুল, চোখগুলো টানা টানা এবং চোখের মণিগুলো সামান্য কটা, টিকালো নাক, গোলাপের পাপড়ির মতন ঠোঁট এবং উচ্চতায়ও সঞ্চয়িতা বেশ লম্বা। যদিও সঞ্চয়িতার পোশাক আশাক একেবারেই সাধারণ, রীতি নিজে খুব মডার্ন ড্রেস পরতে পছন্দ করে। জিন্স, টপ, এছাড়াও আরও নিত্য নতুন আধুনিক জামা কাপড়। শুধু কি রীতি, কেননা কলেজের আরও অন্যান্য মেয়েরাও রীতিমতো সেজে গুজে কলেজে আসে, কিন্তু তাও কলেজের শ্রেষ্ঠ সুন্দরী হিসেবে সবাই এক কথায় সঞ্চয়িতার নাম বলে। সবাই ওকে সুন্দরভাবে বা প্রতিদিন নতুন নতুন ছেলের প্রপোজাল আসে তার কাছে, কিন্তু সেসবেতে সঞ্চয়িতা খুব একটা পাত্তা দেয় না। আসলে এই কলেজেতে এমন কেউই নেই যাকে সঞ্চয়িতার পছন্দ হয়। আসলে সঞ্চয়িতার পছন্দটা না একটু অন্যরকম। সঞ্চয়িতার পরিবার কৃষ্ণ ভক্ত, সে হলো কৃষ্ণপ্রেমী। রাধা, রুক্মিণী, মীরা এদের সবার ঘটনা জানে সে এবং মনে মনে তাদের বেশ ভালোও লাগে। তার ফোনের গ্যালারিতে কয়েক হাজার কৃষ্ণের ডিজিটাল আর্ট এবং ফটোতে ভর্তি। তার ফেসবুক অ্যাকাউন্টেও একাধিক কৃষ্ণের ভক্তের গ্রুপের সঙ্গে অ্যাড হয়ে রয়েছে। কোনো ভালো ছবি তার চোখে পড়া মাত্রই সে সেভ করে নিজের ফোনের গ্যালারিতে। নিজের ছবি মাত্র দু একটা।
রিলসও দেখে সে বেশিরভাগ সোশ্যাল মিডিয়ায় গিয়ে কৃষ্ণকে নিয়ে, বেশিরভাগ কৃষ্ণের ভক্তি নিয়ে এখনকার যেসব মহাভারতগুলো সিরিয়াল করা হয়েছে সেই সব টুকরো টুকরো কৃষ্ণের বাণীর গল্প সেই সবই বেশি আসে তার ফোনে, এবং সেগুলো সঞ্চয়িতা এক মনে দেখে এবং একটা আনন্দও উপভোগ করে। এবার সঞ্চয়িতা একটু বিরক্ত কণ্ঠে রীতিকে বলে ওঠে।
আমি এখানে পড়াশোনা করতে এসেছি, আর রীতিমতো এরা এত বিরক্ত করছে যে এবার আমি প্রিন্সিপালের কাছে যেতে বাধ্য।
রীতি তাচ্ছিল্যের স্বরে হেসে উঠে বলে,
কোনো লাভ হবে না রে প্রিন্সিপালের কাছে গেলে, প্রিন্সিপাল উল্টে তোকেই বুঝিয়ে দেবে, কেননা ওই ইডিয়েটগুলোর বাবার টাকা তো প্রিন্সিপালও খেয়ে বসে আছে। তাই মুখ বুজে থাক আর যা করে হোক পড়াশোনাটা কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে যা।
এই বলে রীতি চুপ করে। তার সাথে সাথেই সঞ্চয়িতাও উঠে দাঁড়ায় এবং হতাশ কণ্ঠে বলে,
তুই লাঞ্চ কমপ্লিট করে আয়, আমার তো হয়ে গেছে, আমি যাই, আমাকে লেকচার অ্যাটেন্ড করতে হবে।
এই বলে যেই সঞ্চয়িতা ক্যান্টিনের গেটের দিকে এগিয়ে যায়, সাথে সাথে ক্যান্টিনের কাঁচের দরজা খুলে ঢোকে চার পাঁচজন ছেলে। ছেলেগুলো সকলের মুখ দেখেই মনে হচ্ছে যে তারা কোনো যুদ্ধ জয় করে এসেছে। প্রত্যেকেরই পরনে জিন্স প্যান্ট, চারিদিকে ছেঁড়া টি শার্ট, প্রত্যেকের শরীর জিম করা, এবং দেখলে মনে হয় যে এরা মানুষ খুন করতেও দ্বিধাবোধ করবে না। যে ছেলেটি সবথেকে প্রথম ক্যান্টিনে প্রবেশ করে সে এসে দাঁড়ায় সঞ্চয়িতার একদম সামনে এবং সঞ্চয়িতার ঘাড়ের কাছে মুখটা নিয়ে এসে একটা শ্বাস টানে আর বিদ্রুপের কণ্ঠে বলে, আহ, শ্যাম্পু, পারফিউম আর তোমার গায়ের গন্ধ মিলেমিশে কি একটা মিষ্টি গন্ধ ছড়াচ্ছে বাবু, উফ কি বলবো। বিদ্রুপ করে হেসে ওঠে। সাথে সাথে হেসে ওঠে তার সাথে আসা আরও চারটি ছেলে। সঞ্চয়িতা তাদের পাশ কাটিয়ে বেরিয়ে চলে যায় ক্যান্টিন থেকে। ঘটনাটি ক্যান্টিনে বসে থাকা প্রায় সবাই দেখল। ঘটনাটি বাবলু দাও দেখল। বাবলুদা হলো এই ক্যান্টিনের ইনচার্জ। যে ছেলেটি সবেমাত্র এরকম ব্যবহার করল সঞ্চয়িতার সাথে, তার নাম হলো রনি। এই রনি হলো শহরের হোম মিনিস্টারের একমাত্র বখাটে ছেলে। তার সাথে যারা আছে তারাও সকলে বড় ঘরেরই ছেলে। কিন্তু যেহেতু রনির ব্যাপারটা একটু আলাদা, তাই তারা রনির বন্ধু এবং চামচে।
প্রভাত, কৌশিক, রতন, সৌভিক এই চারজন। পাঁচজনে ক্যান্টিনের মাঝখানে গিয়ে দাঁড়ালো একটা টেবিলের সামনে। সেই টেবিলে বসে দুটো ছেলে লাঞ্চ করছিল। তাদের দুজনের মধ্যে একজনের মাথায় একটা চাটি মেরে উঠে যেতে বলল রনি। ছেলে দুটো উঠে পাশের একটা টেবিলে গিয়ে লাঞ্চ প্লেট নিয়ে বসল এবং তারা চারজনে সেই টেবিলটায় বসে পড়ল। পাশ থেকে একটা চেয়ার টেনে নিয়ে বসল পাঁচজনেই এবং উচ্চ স্বরে বলে উঠল রনি,
ও বাবলুদা, পাঁচটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে যাবো।
সাথে সাথেই একটা মোটাসোটা বেটে খাটো ভদ্রলোক এসে ট্রে থেকে পাঁচ গ্লাস কোল্ড ড্রিঙ্কস নামিয়ে রাখলো রনিদের টেবিলে। গ্লাসগুলো নামিয়ে রাখার পর একটু ভীত কণ্ঠে বলল,
বলছি রনি স্যার, রনি স্যার, আর কিছু লাগবে আপনার?
রনি হাতের ইশারা করে এবং ফাজলামির সুর করে বলল,
দশ মিনিট দশ মিনিট পর আরও এক গ্লাস করে দিয়ে যাবে, ঠিক আছে?
অবশ্য ক্যান্টিনের সবাই জানে যে কোল্ড ড্রিঙ্ক বলে যেটাকে দেওয়া হয়েছে সেটার মধ্যে মেশানো আছে আসলে বিলিতি মদ। সকলেই সেটা জানে, কিন্তু কারোর কিছু বলার ক্ষমতা নেই। তারা ক্যান্টিনের ভেতরেই প্রত্যেকে একটা করে সিগারেট জ্বালায় এবং পানীয়র গ্লাসে একটা করে চুমুক দিয়ে গ্লাস রাখার পরে রতন রনিকে বলে,
কি রে রনি, মালটাকে না যখনই দেখি শরীরটা কেমন যেন করে ওঠে ভাই।
রনি আগুন ভরা দৃষ্টিতে তাকায় রতনের দিকে এবং একটা নোংরা গালাগালি দিয়ে বলল রতনের উদ্দেশ্যে,
এই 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 শালা, ওটাকে মাল বলবি না, মাল বলবি না, ওটা হলো তোদের সঞ্চয়িতা বৌদি, হ্যাঁ মনে রাখিস।
এ কথা শুনে পাশে বসে থাকা কৌশিক সিগারেটে একটা লম্বা টান মেরে ব্যঙ্গাত্মক সুরে রনিকে বলে,
ও বাবা রনি, তা কি বিয়ে করবি নাকি? তোর তো আবার যে মেয়ের সঙ্গে একবার শোয়া হয়ে যায় তারপর আর তোকে পছন্দ হয় না। তা আজ হঠাৎ সঞ্চয়িতাকে বউ বানিয়ে ফেলেছিস যে?
রনি ঠোঁটে ধরে রাখা সিগারেটটায় অগ্নিসংযোগ করতে করতে বলে,
না রে শালা, আর পাঁচটা মেয়ের মতো এই মেয়েটা নয় রে। একে দেখলে শালা আমি যেন কেমন একটা আকর্ষণ অনুভব করি ভাই, সেটা বলে বোঝাতে পারবো না তোদেরকে। বিয়ে করলে তো শালা একেই করবো। আমি যে জিনিসকে নিজের বলে একবার মনে করি না, সে জিনিস আর কারো হবার জন্যই। সে হয় আমায় বিয়ে করবে, না হলে ওর জীবন শেষ করে দেবো আমি, এই বলে দিলাম।
কথাগুলো বলে রনি টেবিলের ওপর থেকে গ্লাসটা তুলে নিয়ে ঢোক ঢোক করে পানীয়টা শেষ করে জোরে গ্লাসটা টেবিলে ঠুকে রাখে এবং তরস্বরে চিৎকার করে বলে উঠল,
এই বাবলুদা, আর এক গ্লাস করে দিয়ে যাও।
এদিকে সঞ্চয়িতা নিজের ক্লাস শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ইউনিভার্সিটির বাইরে এসে দেখে একটা টোটো দাঁড়িয়ে। সঞ্চয়িতার গন্তব্য টোটোওয়ালাকে জানিয়ে টোটোতে উঠে পড়ল। টোটোয় বসা মাত্র তার ব্যাগে থাকা মোবাইলটা শব্দ করে বেজে উঠল। মোবাইল ফোনটা হাতে নিয়ে দেখে ফোনটা করেছে তার মা। ফোনটা রিসিভ করে কানে ধরল সঞ্চয়িতা। অপর প্রান্ত থেকে সঞ্চয়িতার মায়ের কণ্ঠস্বর ভেসে উঠল,
কি করছিস মানু তুই?
এই কলেজ থেকে রুমে ফিরছি।
ও যা, সাবধানে যা, আমি তাহলে পরে ফোন করছি।
না না, বলো না কি বলবে, আমি টোটোতে বসে আছি, অসুবিধে নেই।
মানু, কাল যেন ভাত বা আমিষ জাতীয় কিছু খাবি না, জানিস তো কাল।
সঞ্চয়িতা মিষ্টি হেসে তার মাকে বলল।
কি যে বলো মা, কালকের দিনটা কি ভোলা যায়? কালকে যে আমার কৃষ্ণের জন্মদিন, কাল জন্মাষ্টমী, আমার মনে আছে।
অপর প্রান্ত থেকে সঞ্চয়িতার মা হাসতে হাসতে বলে,
পাগল মেয়ে আমার। কৃষ্ণ আমাদের প্রভু, আর তুই কিনা কৃষ্ণ প্রেমে পড়েছিস। সত্যি কি যে করবি তুই।
এই বলে তারা দুজনে আরও একটু এদিক ওদিকের কথা বলে ফোনটা নামিয়ে রাখে সঞ্চয়িতা। টোটোটাও এসে দাঁড়ায় গন্তব্যের কাছে। টোটো থেকে নেমে টোটোওয়ালাকে ভাড়া মিটিয়ে দেয়। গিয়ে ঢোকে তার ফ্ল্যাটে। দীপ্তিকে সে দেখতে পেল না। সে বুঝল আজও দীপ্তির লেট নাইট ফেরার প্ল্যান। দীপ্তি প্রায় এরকম করে, সে নামেই এখানে পড়াশোনা করতে এসেছে, খালি ফাঁকি মারা আর একটা বয়ফ্রেন্ড জুটিয়েছে, তার সঙ্গে সময় কাটানো। এইসব কথা ভাবতে ভাবতেই তার চোখ পড়ে তার বিছানার ওপরে দেওয়ালে টাঙানো শ্রীকৃষ্ণের ছবির দিকে। এই ছবিটা সে ফেসবুক থেকে পেয়েছিল এবং সেটাকেই প্রিন্ট আউট করে ফ্রেমে বাঁধিয়ে রেখেছে সে। ফ্রেমটি রেখেছে তার মাথার কাছে। ঘুম থেকে উঠেই তার প্রথম অভ্যাস এই ছবির দিকে দেখা। প্রায় রোজই দেখে সে ছবিটা, কিন্তু যখনই দেখে তখনই মুগ্ধ হয়ে যায় মাধবের এই রূপ দেখে। এরপর তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়ে সঞ্চয়িতা। পরের দিন সকালে সামান্য কিছু নিরামিষ ব্রেকফাস্ট করে কলেজের উদ্দেশ্যে রওনা দেয় সে। আজ সে কলেজের কিছুই খাবে না, তার কারণ আজ তার নিরামিষ। কিন্তু বাধ্য হয়ে এক কাপ চা তো তাকে খেতেই হবে। তাই লাঞ্চ টাইমে এক কাপ চা নিয়ে বসে টেবিলে। চা খেতে খেতে ফোনেতে শর্ট ভিডিও দেখছিল সে। হঠাৎই তার সামনে এসে দাঁড়ায় বেশ সুপুরুষ এক যুবক এবং খুব মার্জিত কণ্ঠে বলে ওঠে, নমস্কার, আমার নাম সুভাষ, সুভাষ ঘোষাল। আমি কি এখানে বসতে পারি? একটু দরকার আছে আপনার সাথে। লক্ষ্য করে ছেলেটির পোশাক আশাক বেশ পরিপাটি এবং দেখতেও বেশ সুন্দর। সঞ্চয়িতা তার মার্জিত ব্যবহার দেখেই তাকে ইশারায় বসতে বলে। সঞ্চয়িতা মনে মনে ভাবে, আবার সেই এক প্রপোজাল, আবার তাকে না বলতে হবে, যেন বিরক্তিকর হয়ে উঠেছে এসব ব্যাপারগুলো নিয়ে। আগত যুবকটির সামনের চেয়ারে বসে একটু ইতস্তত করে সঞ্চয়িতাকে বলে, কিছু মনে করবেন না, হঠাৎ এইভাবে এসে আপনাকে বিরক্ত করার জন্য। আসলে আমি আপনার থেকে অনেকটাই জুনিয়র এবং আপনি কলেজের টপার হওয়ার কারণে আমি একটা প্রজেক্টে সামান্য সমস্যায় পড়েছি। এই ব্যাপারে আপনার থেকে সামান্য হেল্পের আশায় এসেছিলাম দিদি। যদি আপনি একটু আমাকে একটু সামান্য সাহায্য করে দেন দিদি, খুব খুব ভালো হয় আর কি। এইবার কিছুটা অবাক হয় সঞ্চয়িতা। দিদি কথাটা শুনে সে ভেবেছিল এও এসেছে তাকে বিরক্ত করতে, কিন্তু না, ছেলেটি দিদি বলে সম্বোধন করছে তাকে এবং তার পড়াশোনার কারণে এসেছে। ভালো লাগে সঞ্চয়িতার ব্যাপারটা। সে ভরসা দেয় এবং আশ্বস্ত করে সুভাষকে বলে,
ঠিক আছে, তোমার কি প্রবলেম আছে দেবে, আমি সলভ করে দেব, চিন্তা করো না।
এরপর সুভাষ মিষ্টি একটা হাসি হেসে অনুমতি নিয়ে উঠে দাঁড়ায় চেয়ার ছেড়ে। সবে সুভাষ বেরোতে যাবে ক্যান্টিন থেকে, ঠিক সেই সময় রনি এসে তার কলার খামচে ধরে এবং খুব বিশ্রীভাবে বলে, এই শালা, এই হারামের বাচ্চা, তুই কে বে? কে? এইখানে কি করছিস? হ্যাঁ, এখানে কি করছিস? প্রাণের প্রতি মায়া নেই নাকি? হ্যাঁ, প্রাণের প্রতি মায়া নেই? বাঁচতে চাস তো এখান থেকে বেরো, বেরো, বেরো বলছি। সুভাষ রনির হাতটা ঝটকা মেরে সরিয়ে দেয় কলার থেকে এবং সামান্য ধাক্কা মারতে রনি দুপা পিছিয়ে যায়। তার কারণ হলো অবশ্য সুভাষের দৈর্ঘ্য, তার উচ্চতা রনির থেকে বেশ কিছুটা বেশি। মাথায় খুন চেপে যায় রনির। সে সবেমাত্র তেড়ে যাচ্ছিল সুভাষের দিকে একটা হুঙ্কার করে। তাদের মাঝখানে এসে দাঁড়ায় ক্যান্টিনের ইনচার্জ বাবলুদা এবং রনির হাতে পায়ে ধরে বলে, রনিবাবু, রনিবাবু, আপনাকে আপনাকে অনুরোধ করছি, আপনাকে অনুরোধ করছি, দয়া করে এখানে কোনো ঝামেলা করবেন না, করবেন না, করবেন না বাবু, খুব বিপদে পড়ে যাব আমি, দয়া করুন, দয়া করুন বাবু, খুব বিপদে পড়ে যাব, এখানে কোনো ঝামেলা করবেন না প্লিজ। রনির মাথা ঠিক ছিল না, তবু সে নিজেকে কিছুটা শান্ত করে এবং হাতের ইশারায় বাবলুদাকে তার পানীয় আনতে বলে দিয়ে বসে একটা টেবিলে। সুভাষও আর সেখানে দাঁড়ায় না, সেও বেরিয়ে যায় ক্যান্টিন ছেড়ে। পুরো ব্যাপারটাই দেখেছিল সঞ্চয়িতা।
রনির দিকে একটা ঘেন্না মিশ্রিত দৃষ্টিতে তাকিয়ে সে ক্যান্টিন ছেড়ে বেরিয়ে চলে যায়। রনির ভীষণ অপমান বোধ হচ্ছিল। তখন সে অন্য দিনের থেকে আজ কিছুটা মদও বেশি খায় এবং তারা এই পাঁচজন লম্পট মিলে এসে দাঁড়ায় কলেজ ক্যাম্পাসে। আসতেই তাদের চোখে পড়ে সঞ্চয়িতার সাথে সুভাষ আবার কথা বলছে। এবার আর রনির নিজের মাথা ঠিক রাখতে পারে না। রনি গিয়ে পিছন থেকে একটা সজোরে লাথি মারে সুভাষকে। সাথে সাথেই সুভাষ উঠে দাঁড়িয়ে এসে রনির গলাটা টিপে ধরে এবং পাল্টা আক্রমণে সে এক ঘুষি বসিয়ে দেয় রনির মুখে। হাতাহাতিতে রনির জামাটাও ছিঁড়ে যায়, কিন্তু এত চেষ্টা করেও রনি সুভাষের সাথে পেরে উঠছিল না। এইবার এসে যোগ দেয় রনির বন্ধুরা। সকলে একসাথে সুভাষকে চেপে ধরে। এই পাঁচজনের সঙ্গে একা আর পেরে ওঠে না সুভাষ। তারা বেশ কয়েক ঘা নির্মমভাবে সুভাষকে আঘাত করে, তার সমস্ত জামা প্যান্ট ছিঁড়ে নেয়, শুধু রেখে দেয় তার পরনের জাঙ্গিয়াটা এবং সুভাষকে চেপে ধরে তার সমস্ত জামা কাপড়ে আগুন ধরিয়ে দেয় রনি। এইসব ঘটনার মাঝখানে বাধা দিতে চেয়েছিল সঞ্চয়িতা, কিন্তু পারিনি সে কিছুই করতে। এরপর সুভাষ লজ্জায়, অপমানে, ঘেন্নায় কোনো রকম ওই অর্ধনগ্ন অবস্থায় ফিরে যায় তার নিজের হোস্টেলে। এরপর সঞ্চয়িতা গিয়েছিল প্রিন্সিপালের কাছে এবং সবিস্তারে প্রিন্সিপালকে সব জানায় সঞ্চয়িতা।
স্যার, এটা তো একটা শিক্ষার প্রতিষ্ঠান। এখানে এই কয়েকটা অমানুষ এইভাবে নৃশংসতা চালিয়ে যাবে, এভাবে আমাদের উপর অত্যাচার করবে, আর আপনি কিচ্ছু করবেন না? এর কি কোনো বিহিত আপনি করবেন না?
প্রিন্সিপাল একটা দীর্ঘ শ্বাস ছেড়ে কিছুটা হতাশভাবে বলে, সঞ্চয়িতা, আমি সবই জানি এ কলেজে কি ঘটছে আর কারা করছে, কিন্তু আমারও যে হাত পা বাঁধা বাবা। হয়তো আমি বাধা দিতে গেলে আমার চাকরিটাই চলে যাবে, তাতে দুঃখ নেই। আর তুমি কলেজে রুলসের কথা বলছো, সিস্টেমের কথা বলছো, তোমরা এই কলেজের সামান্য ছাত্রছাত্রী আর আমি হলাম এই কলেজের প্রিন্সিপাল। আর যারা এই কলেজের শীর্ষে বসে আছে, যাদের কথায় শাসন ও প্রশাসন চলছে, তারাই নিয়ম তৈরি করে রেখেছে বাবা। তারা হলো এই জানোয়ারগুলোর বাবারা। এখানেও আমি চেয়েও কিছু করতে পারবো না মা। আর তুমি যদি ভাবো পুলিশে কমপ্লেন করবে, তাতেও কিন্তু বিশেষ লাভ হবে না, কেননা রাজনৈতিক মাথাদের কাছে পুলিশও মাথা নত করে। অতএব না তোমার কিছু করার আছে আর না আমার কিছু করার আছে। আমিও কিছু করতে পারবো না বাবা।
ঈশ্বরই জানেন কি হবে, কি হবে এই কলেজটার।
এতগুলো কথা বলে একটি দীর্ঘশ্বাস ত্যাগ করল প্রিন্সিপাল। আর কলেজে থাকতে ভালো লাগছিল না সঞ্চয়িতার। সে ফিরে গেল নিজের ফ্ল্যাটে। আজ জন্মাষ্টমী, প্রতিবারই খুব মন ভালো থাকে এই বিশেষ দিনে সঞ্চয়িতার। কিন্তু আজ সুভাষের ঘটনাটার জন্য তার খুব মনটা খারাপ হয়ে গেছে। সে প্রায় মনে মনে কথা বলে তার কৃষ্ণের সাথে। সঞ্চয়িতা বিছানায় শুয়ে পড়ে এবং চোখ বুজে মনে মনে বলে,
হে মাধব, মহাভারতে তুমি অবতার নিয়েছিলে, সমস্ত পাপীদের বিনাশ করেছিলে, কিন্তু এই কলিতেও যে পাপীর অভাব নেই। মানুষ রূপে আসল রাক্ষস এই সমাজে ঘুরে বেড়াচ্ছে, এদের কোনো শাস্তি নেই। কলিযুগে এইসব মানুষগুলো আসল কলি অবতার।
আচ্ছা, এই যে সব মানুষ অত্যাচার করতে কলিরূপে আর নিরীহ মানুষগুলো অত্যাচারিত হচ্ছে, বাসুদেব কৃষ্ণও কি তাদের ডাকে সাড়া দেবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমরা আসছি আমাদের পরবর্তী পর্বে। আজ এখানেই শেষ হলো আমাদের আজকের গল্প সংহারের প্রথম পর্ব। কলমে দীনেশ ঘোষাল। বিশেষ ধন্যবাদ ইভানদাকে আমাদের এই উপস্থাপনায় পাশে থাকার জন্য। গল্পের সূত্রধর ইভানদা। গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে প্রসূন, সঞ্চয়িতা চরিত্রে সুমনা, রীতি চরিত্রে Suparba, poster design Dream Night Creation, গল্পের চিত্রনাট্যরূপ দীনেশ ঘোষাল, সমস্ত পরিচালনায় টিম RG station. গল্পটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজ এটুকুই। পরবর্তী পর্ব শুনতে আসুন আরজি স্টেশনে। ততক্ষণের জন্য টাটা।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।